আমি এখন আপনাদেরকে আমাদের যে ম্যাগনেট চুলা আছে এবং যে বাজারের যে চুলা আছে, এই দুইটা চুলার মধ্যে কি পার্থক্য আছে সেটা আমি আপনাকে দেখাবো। রফিক ভাই, তো আপনি চুলাটা কিনছিলেন তাই না?
জি।
তা আপনি তো এই চুলাটা দেখছেন অনেকে কিনতে, তো এই দুইটার মধ্যে কি পার্থক্যটা এটা আমরা দেখাবো।
হ্যাঁ
তো আমরা প্রথমে বাজারের চুলাটাকে একটু অন করি। দেখেন দর্শক, এটা অন করলাম, এটা দেখেন কেমন লাল হইতেছে, দেখেন লাল হয়ে গেছে। তা আমি এখন এর মধ্যে একটু পানি দিয়ে একটু পানি দিই, একটু পানি দিয়ে দেখি এটা গরম হয় কিনা। তো এটা দেখেন লাল হয়ে গেছে না, এটা কিন্তু বিরাট হিট হয়েছে। দেখেন এটা দুই হাজার ওয়াট কারেন্ট টানতেছে, এটা বাজারের চুলা, এটা পি টেনে চলতেছে।
হ্যাঁ,
এখন আমি এটা পানি দিলাম, দিয়ে আমি এখন দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এখন মনে হয় সাইড দিয়ে একটু একটু ইয়ে উঠতেছে। দেখেন তো পানিটা গরম হয়েছে কিনা, হাত দিয়ে দেখেন তো হাতে ধরা যায় কিনা, হালকা গরম।
হালকা গরম।
তো দর্শক দেখেন এটা হালকা গরম হয়েছে। তো এটা গরম যেহেতু হয়েছে এটা আমি রেখে দিই, আমি আরেকটা পাতিল দিই। হ্যাঁ, এটা দেখেন তো ঠান্ডা আছে কিনা নিচে, হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ এটা আমি রেখে দিলাম।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ঠান্ডা পাতিল।
এখন আমি এই চুলাটাকে একটু অফ করে দিই, এটা অফ করে দিলাম দর্শক, এটা অফ করে দিলাম। এখন আমাদের যে ম্যাগনেট চুলা, আমাদের উদ্ভাবিত যে চুলাটা, এটা এই যে অন করলাম, এটা দেখেন কোনো হিট হয়েছে, লাল হয়েছে?
না,
এটা কিন্তু লাল হয় নাই। আচ্ছা, এটা আমি একটু অন করে দিলাম, দেখেন আমার কোনো লাল হয় নাই। আর এর মধ্যে একটু পানি দিই, দিলাম দিলাম। আমি এখন গুনবো এক দুই তিন, মানে গরম হয়ে গেছে। দেখছেন কি পরিমাণ গরম হয়েছে, চিন্তা করতে পারেন?
হুম, অনেক গরম, অনেক গরম।
হ্যাঁ, এটার মধ্যে হাত দেওয়া যাবে?
না না, হাত পুড়ে যাবে,
হাত পড়ে যাবে। তো দর্শকদেরকে বলবো, আপনারা টাকা দিয়ে চুলা কিনবেন, তাহলে এই হিটার কেন? এই চুলাটা কতটুকু কতক্ষণ আগে জ্বালায় রাখছি, অন্তত বিশ তিরিশ সেকেন্ড হবে। এখন একটু প্যানের মধ্যে পানি মেরে দেখি যে কেমন হয়েছে। দিলাম পানি মারলাম, দেখেন আরে সর্বনাশ, চিন্তা করতে পারেন কি পরিমাণ। এটার মধ্যে যদি আপনি হাত দেন, আপনার ছেলে বউ যদি কেউ এর মধ্যে হাত দেয়, আপনার ছোট বাচ্চা যদি এর মধ্যে হাত দেয়, তাহলে কি অবস্থা হবে বলেন?
হাত পুড়ে শেষ হয়ে যাবে।
পুরো শেষ হয়ে যাবে। আর এটা দিয়েও তো আমরা পানি গরম করছি, এটার মধ্যে দিকে দেই, কোনো খবরই নাই, একবারে কুল। তো রফিক ভাই আপনাকে প্রশ্ন করি, আপনি কি টাকা দিয়ে এরকম হিটার কিনবেন?
কখনোই না,
এটা হলো মান্দাতা আমলের হিটার, উপরে একটা গ্লাস লাগাই দিচ্ছে, বলতেছে সব পাতিলে রান্না হয়। আরে ভাই রান্না কি হবে, আমরা তো বিশ সেকেন্ড দিয়ে রাখলাম, পানি গরম হয় না। তাহলে এটা চাইতে এটা অনেক বেশি সময় লাগবে রান্না করতে, আর বিদ্যুৎ পড়বে অনেক বেশি।
অনেক বেশি।
আর এটা তিন সেকেন্ডে রান্না হচ্ছে।
তা আপনি যে দশ বছর যে ব্যবহার করলেন, মানুষ যে এইসব জিনিস কিনে ঠকতেছে না জিততেছে, আপনি এটা বলেন?
ঠকতেছে, বাজারের থেকে চুলা কিনে সম্পূর্ণ ঠকতেছে এবং বিদ্যুৎ বিলও বেশি, খরচও বেশি।
ঠকতেছে। হ্যাঁ, এটা হলো সেই সেই মান্দাতা মূল্যের হিটার, যেটার উপরে একটা গ্লাস লাগানো আছে। এটা নিচে যে আগুন জ্বলতেছে, এই গ্লাসটা কতক্ষণ টিকবে? ছয় মাস, তিন বছর, ছয় মাস, এক বছর, খুব যত্ন করে ব্যবহার করলে। কিন্তু এটা ফাটবে, এটা কনফার্ম। আর আপনি যে এই যে আমার চুলাটা ব্যবহার করছেন দশ বছর হয়েছে, গ্লাস ফাটছে?
না, কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয় না, কারণ এটা গরম হয় না। দর্শক আপনারা নিশ্চয়ই বুঝতেছেন যেটা গরম হবে সেটা ফাটবে বা নষ্ট হবে। তো আমি আর ভিডিও লম্বা করতেছি না। রফিক ভাই, আপনি কি আমাদের চুলা নিয়ে খুশি?
আমি আপনাদের চুলা নিয়ে সম্পূর্ণ সম্পূর্ণ মনের দিক থেকে এবং ফ্যামিলিগত দিক থেকে সম্পূর্ণ নিরাপদে আছি এবং সবাইকে বলবো যে অবশ্যই এই চুলা কেনার জন্য আমি সবাইকে অনুরোধ করতেছি।
সবাইকে এটা এই চুলা কিনতে পারে ম্যাগনেট চুলা। আর আমি যেহেতু এই চুলা বানাইছি, আমি আপনাদেরকে পাঁচ বছরের নিশ্চয়তা দিচ্ছি। পাঁচ বছরের মধ্যে চুলা নষ্ট বিষ্ট যাই হোক আমার কাছে নিয়ে আসবেন, আমি আধা ঘন্টার মধ্যে যদি এটা ঠিক না করতে পারি আপনার টাকা ফেরত।
জি
আমি এটা নিজে বানাইছি, আমার কাছে সার্কিট মসফেট মধ্যে যা যা আছে সব আমার কাছে রেডি আছে। আধা ঘন্টা সময় লাগবে এটা টোটাল এই জিনিসটা বানাইতে, তাহলে ঠিক করতে কতক্ষণ লাগবে? আর পাঁচ বছরের মধ্যে যদি কোনো পার্টস নষ্ট হয়, শুধু এই পার্টসের দামটা আমাকে দিবেন, আমি ফ্রি ঠিক করে দেবো। আপনি কি ফ্রি সার্ভিস পাইছেন?
হ্যাঁ পাইছি।
হ্যাঁ, আপনার কাছে টাকা নিচ্ছি?
না।
টাকা নিয়ে নি। তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।